আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম দীর্ঘদিন পরে আরও একটি নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে 2025 সালের অরিজিনাল তারাবাইম মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে তারাবাইম মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব এই মাছ সম্পর্কে, সেটি হচ্ছে আমরা এই মাছ কালচার করে কীভাবে অতি দ্রুত বাজারজাত করব। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা যদি মাছগুলো কালচার করতে চাই বা চাষ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা অনেকেই জানি যে আপনার এই মাছগুলো হচ্ছে খালের, বিলের, ঝিলের, এবং এই মাছের আরেকটি বৈশিষ্ট্য হয়েছে আপনার রয়েছে, সেটি হচ্ছে আপনার এই মাছগুলো কিন্তু আপনার মাটির তলে আপনার লুকিয়ে পড়তে পারে। তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো, অবশ্যই আমাদেরকে সেই পুকুরটি কাদামুক্ত রাখতে হবে এবং যদি কাদা রাখি তাহলে মিডিয়াম আকারের কাদা রাখবো, যেন পুকুরের মধ্যে এই মাছগুলো লুকিয়ে যেতে না পারে। কেননা আপনার এই মাছগুলো একটি বৈশিষ্ট্য হচ্ছে এই মাছগুলো কিন্তু আপনার পুকুরের মধ্যে বেশি কাদা থাকার কারণে সেখানে লুকিয়ে পড়ে, ফলে দেখা যায় আপনার কালচার শেষে কোনো মাছ পাওয়া যায় না। তো ওই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা এই মাছগুলো কিন্তু চাইলে পুরনো পানির মধ্যে ছাড়তে পারি, কারণ আপনার এই মাছগুলো পুকুরের মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ থাকে সে সমস্ত আপনার কীটপতঙ্গ খেয়ে এই মাছগুলো বেঁচে থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই এই মাছগুলোকে যদি পুরনো পানির মধ্যে দিই সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে নতুন পানির মধ্যে দিতে গেলে অবশ্যই আমাদেরকে সেই পানির মধ্যে চুনা এবং মাটি জাতীয় যে সমস্ত সার রয়েছে সেই সমস্ত সার ছিটিয়ে এরপর আমরা এই মাছগুলোকে এই পুকুরের মধ্যে রাখতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলো প্রতি শতাংশে কত শত পিস একসাথে চাষ করতে পারবো। আপনারা আমাদের এখানে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু আপনারা প্রতি শতাংশে 200 থেকে 350 পিস একসাথে চাষ করতে পারবেন। এবং আর বিভিন্ন প্রকারের সাইজ রয়েছে, সেই সাইজ অনুযায়ী আপনারা কিন্তু আপনাদেরকে এই মাছগুলো পুকুরের মধ্যে ছাড়তে হবে। তো সেই যে কোনো সাইজ সম্পর্কে আপনার কি পরিমাণ, কত সাইজ, কত শতাংশের মধ্যে ছাড়তে হবে এই বিষয়ে জানতে অবশ্যই আমাদেরকে আপনারা কল দিয়ে জেনে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলোকে খাবার হিসেবে কী দিব। তো এক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমরা এই মাছগুলো যেহেতু আপনার কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু খাবারের কোনো রিস্ক নেই। আমরা যদি এই মাছগুলোকে কয়েকদিন পর পর খাবার দিই সেক্ষেত্রে কিন্তু এই মাছগুলো বেঁচে থাকার সম্ভাবনা থাকে। তবে আমরা যদি মাছগুলো অল্প দিনে, যেমন 3 থেকে 3.5 মাসে বাজারজাত করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নিয়মতান্ত্রিক খাবার দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলোকে আপনার বাসমান জাতীয় যে সমস্ত ফিড খাবার রয়েছে সেই সমস্ত ফিড খাবার আমরা কিন্তু এই মাছগুলোকে দিতে পারি, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরের চতুর্পাশ কিন্তু আমরা শক্তভাবে বেঁধে নেব এবং পুকুরের আশপাশে যদি গাছপালা থেকে থাকে সেগুলো কেটে নেব, যেন পুকুরের মধ্যে এগুলো পরে আপনার মাছগুলো ধ্বংস না হয়। কেননা পুকুরের মধ্যে যদি আপনার পাতা পড়ে তো সেক্ষেত্রে দেখা যায় আপনার গ্যাস তৈরি হয়ে মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, এ হচ্ছে আপনার এই দেশি তারাবাইম মাছ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা। তো আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।